পরোটা খেয়ে আর কারোর কোনোদিন গ্যাস অম্বল হবে না। ময়দার পরোটা খেয়ে কিন্তু অনেকেরই গ্যাস অম্বল হয়, কিন্তু পরোটা খেতে আমরা অনেকেই ভালোবাসি। আজকে আমি দেখাবো কিভাবে পরোটা বানালে সেই পরোটা খেয়ে কারোর আর গ্যাস অম্বলের কোনো সমস্যা হবে না। তো এখানে আমি ময়দা দিয়ে তৈরি করছি, যারা স্বাস্থ্য সচেতন অবশ্যই তোমরা আটা দিয়ে তৈরি করবে। তো ময়দা দিয়ে পরোটাটাই বেশি খেতে ভালো লাগে। 1.5 কাপ ময়দার মধ্যে আমি দিচ্ছি প্রথমে একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়েছি এখানে দেখো জোয়ান, একটু জোয়ান হাতে ঘষে দিয়ে দিচ্ছি। তো জোয়ানটা দিয়ে দিলাম। আর দেবো এখানে কালো জিরে, এটা আমাদের লিভারের জন্য খুব ভালো। তো এখানে জোয়ান, কালো জিরে আর গোলমরিচ গুঁড়ো অবশ্যই দেবে পরোটা বানানোর জন্য। ময়দার মধ্যে দেখবে কোনো গ্যাস অম্বলের সমস্যা হবে না। আর এখানে নিয়েছি আমি ঈষদুষ্ণ বা হালকা গরম জল, তার মধ্যে আমি স্বাদ মতো লবণ আর অল্প চিনি দিচ্ছি। চিনিটা তোমরা বাদ দিতে পারো। এবার এই হালকা গরম জলের মধ্যে লবণ চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে এটা দিয়েই কিন্তু ময়দাটা মাখতে হবে। আর ময়দার মধ্যে আমি 1 চামচ সাদা তেল মিশিয়ে নিয়েছি বড় চামচের। তবে তেল মেশানোর সময় ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এবার এই লবণ চিনি মেশানো জল দিয়েই আমি খুব ভালো করে মেখে নেব। যেহেতু গরম জল দিয়ে মাখছি তাই পরোটাগুলো বেশ নরম হবে। তো খুব ভালো করে অল্প অল্প করে জল দিয়ে একটু সময় নিয়ে মাখতে হবে। ময়দার পরোটা খেতে ছোট থেকে বড় আমরা সবাই ভালোবাসি, কিন্তু ময়দার পরোটা ঠিক সবার স্যুট করে না, মানে খেয়ে কিন্তু অনেকেরই গ্যাস অম্বল হয়। তাই এবার থেকে ময়দার পরোটা বানালে তোমরা জোয়ান, কালো জিরে আর একটু গোলমরিচ গুঁড়ো দেবে, 1 চামচ ময়ামে তেল দেবে, আর এরকম গরম জলের মধ্যে লবণ চিনি মিশিয়ে মেখে নেবে, তাহলেই দেখবে গ্যাস অম্বলও হবে না, পরোটাগুলো ভীষণ সুন্দর হবে। আর লবণ মেশানো জল দিয়ে, মানে হালকা গরম জল দিয়ে যদি মাখা যায়, তেল জবজবেও হয় না। সেটা লুচির ক্ষেত্রেও হয়। লুচির ক্ষেত্রে এটা একটা টিপস, লুচি অনেক সময় তেল জবজবে হয়, এক্ষেত্রে দেখবে যদি এই পদ্ধতিতে তোমরা লুচি বানাও গ্যাস অম্বলও হবে না আর তেল জবজবেও হবে না। তো পরোটাগুলো আমি বেলে নিচ্ছি এক এক করে। এই পদ্ধতিগুলো আমরা সবাই জানি, অল্প অল্প করে গুঁড়ো ময়দা ছড়িয়ে আমি পরোটাগুলো এক এক করে বেলে নেব। এবারে দেখো আমি তাওয়ার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি, তার ওপর আমি দিয়ে দিলাম একটা পরোটা। এবার পরোটাটার পিছনের পিঠটা খুব ভালো করে লাগিয়ে নিলাম, তারপর এটাকে উল্টিয়ে দেব। একদম শুকনো খোলাতেও দু পিঠ খুব ভালো করে সেঁকে নেওয়ার পরও তোমরা তেল, ঘি বা বাটার দিয়ে ভাজতে পারো। তবে আমি অল্প তেল ব্রাশে করে লাগিয়ে নিয়েছিলাম। তাওয়াটাকে ভালো করে গরম করে তারপর আমি দুই পিঠ খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু খুব বেশি তেল দিয়ে ভাজবো না, অল্প তেলে ভাজবো। বেশি তেল দিয়েও ভাজতে পারো, সেটা তোমাদের যে যার পছন্দ। অতিরিক্ত তেল খাওয়াটা স্বাস্থ্যের জন্য কখনোই ভালো নয়, তাই আমি খুব সামান্য তেল তাওয়ার মধ্যে লাগিয়ে দুই পিঠ পরোটার এপিটোপিট উল্টে পাল্টে নিয়ে খুব সামান্য তেল দুই পিঠে ব্রাশে করে লাগিয়ে আমি ভেজে নিচ্ছি। এইভাবে তেলটাও কম লাগবে, পরোটাগুলোও কিন্তু বেশ সুন্দর হবে। দেখো সুন্দর কালার চলে আসছে। তবে অতিরিক্ত তেল দিয়ে পরোটা কিন্তু ভাজবো না, কারণ বাড়ির ছোট থেকে বড় সবাই এই পরোটাটা খাবে।
তো প্রথম পরোটাটা ভাজা হয়ে গেল একদম কম তেলে, তবে দ্বিতীয় পরোটাটা একটু বেশি তেল দিয়েছিলাম। তো আবারও বলছি, তেলের ব্যাপারটা কিন্তু তোমাদের যে যার পছন্দ, তবে গ্যাস অম্বলের কিন্তু কোনো ভয় নেই। দেখো আমি অতিরিক্ত তেল দিয়ে কোনো পরোটাই ভাজিনি, একদম অল্প তেলেই ভেজেছি। আর পরোটাগুলো কিন্তু বেশ নরমও হয়। অবশ্যই বাড়িতে এইভাবে তৈরি করো, দেখবে গ্যাস অম্বলের সমস্যা হবে না, পরোটাগুলো খেতেও ভালো লাগবে। ভিডিওটা অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।